আমি ওই দেখিলাম শিবিলির ছবি আবার যাইয়া দেখি না তুমি এমন করে সেরে যাইবা গাউস জানি না তুমিয়ে মন করে সেরে যাইবা বন্ধু আগে জানি না আমি ওই দেখিলাম গাউসের ছবি বার যাইয়া দেখি না তুমি মন করে ছেড়ে যাইবারে গাও আগে জানি না একটি বাসায় দুইটা পাকি কত নাই আনন্দে তাকি গো। একটি বাসায় দুইটা পাখি কত না আনন্দে তাকি গো এখন তুমি কুতায় আমি কুতায় কেউ রে কেউ দেখি না এ কন তুমি কুতায় গাউসয় আমি কুতাই কেউরে কেউ আর দেখি না তুমি এমন করে শে যাইবারে বন্ধু আগে জানি না আত তেমনি শায়াত কৈশি কত মনের কত রে মি তেমনি শায়াত কত মনে কত রে আমি কার কাছে কই মনের বেতা দর দিনাই সংসারে আমি কার কাছে মনের বেতা দর দিনাই সংসারে তুমিয়ে মন করে ছেড়ে যাইবারে যাইবার শিবলি আগে জানি না চাদক হালিম বলে মন এক একদিন তুমি যাইবা রে আলিম বলে মন পাগলা রে একদিন তুমি যাইবা সেরে রে ওরে কি হবে তোর পীড়িত করে যে প্রেমের নাই সীমানা ওরে কি হবে করে যে প্রে নাই তুলনা না তুমি এমন করে সেরে যাইবারে বন্ধু আগে জানি না আমি ওই দেখিলা শিবলির ছবি বার যাইয়া দেখি না তুমি